জীবনে প্রথমবার সুইমিং পুলে গেলে যা হয় এই এদিকে পানিতে নাম এই বন্ধু এ কত সুন্দর পুকুর রে এই বেটা এটি কি পুকুর নাকি এটা হলো সুইমিং পুল এই কারমিং পুল সুইমিং পুল আবার কি আরে পাগল এটা সুইমিং পুল যেখানে সবাই গোসল করে ও এইটা তাইলে গোসল করা জায়গা তাইলে তোরা আমার জোর করে এই জায়গায় নিয়ে আইসিস বুঝলাম না ব্যাপারটা এই জায়গায় গোসল করতে আবার দুইশো টাকা নিলো ওরা এই বেটা এটা কি তুই পুকুর পাইছিস নাকি যে বিনে টাকায় গোসল করবি এটা সুইমিং পুল এখানে টাকা দিয়ে গোসল করতে হয় হ্যাঁ কি বালের পুল নাকি এখানে গোসল করতে নাকি আবার টাকা দেয়া লাগে আরে দুইশো টাকা দিয়ে এই বালের জায়গায় গোসল করবো কে আরে না তো এই পাগলটা কি জন্য আনলাম এই তোর গুল তুই ওরা বের করে দে আচ্ছা বন্ধু থাম তুই এত রাগ করতেছিস কেন আমি না হয় একটু কম বুঝি তাতে কি হয়েছে চল বন্ধু গোসল করি তাইলে চল গোসল করি এই বন্ধু এই পানি এত পরিষ্কার কেন রে আগে বাড়ি থেকে মাছ ধরার জন্য কিছু নিয়ে আসতাম এই মাছ ধরার জন্য কিছু নিয়ে এসে তুই কি করবি আরে মাছ ধরবো এই নিজের পানির ভিতরে যদি মাছ ধরি তাইলে একটা মাছও যাইতে পারবে না সব মাছ ধরে ফেলতে পারবো আরে পাগলে এই সুইমিং পুলে কি মাছ থাকে এখানে সবাই গোসল করতেই আসে আরে গোসল করতে আসে ঠিক আছে আমরাও তো গোসল করতেই আইছি কিন্তু সাথে যদি কয়টা মাছ ধরে নিয়ে যেতে পারি তাইলে আমাদের যে গোসল করা টাকা ওই টাকা উঠে গেল। আমাদের আর কোনো লস থাকলো না চল বন্ধু মাছ ধরে নিয়ে যাই এখান থেকে মাছ ধরে নিয়ে যাইতে পারলেই লাভ এই তরিকুল তুই পাগল রে এখান থেকে সরা নাইলে কিন্তু মায়ের মুড়ি দিয়ে বমু তোর জন্য খালি ওরে নিয়ে আইছি নাইলে ওরে নিয়েই আসতাম না এই বন্ধু এরকম রাগ করতেছিস কেন আমি তো তোর ভালোর জন্যই বললাম আমার ভালোর জন্যই বললাম ওর ভালোর জন্যই বললাম মাছ যদি আমরা ধরে নিয়ে যেতে পারি তাহলে তো আমাদেরই ভালো একটা জিনিস চিন্তা কর এই যে এত পোস্ট পাস নিয়ে আইছি এই যে গেঞ্জিরা দেখতেছিস না এইটা কেসি কলেজের সামনে থেকে কয় টাকা দেখি নিছি জানিস আশি টাকা আর এই যে গিলাফটা দেখতেছিস না এই গ্লাফটা যে ভাই কত টাকা নিয়েছে এই গ্লাফটার দাম নিয়েছে একেবারে পঞ্চাশ টাকা এই যে এত খরচ করে আসলাম এই খরব দাঁত উঠতি হবে কি hore এ তোরা 80 টাকার গেনজি আর 50 টাকার চশমা মুরাই মুরাই তোর পিছন থেকে বইরা দিমু তুই এখন চুপ থাক এই তুই তোরা আমার সাথে এরকম করতেছিলিস কেন তুই তোরা সব সময় আমার সাথে এরকম করিস এই পাগল ছাগল আনা উচিত হয়নি আসার পর থেকে খেন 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 শুধু কোরাই রই যাচ্ছে আচ্ছা বন্ধু তুই তো আমারে আর এই ভাবে অপমান করিস নে আমার কাছে অনেক খারাপ লাগতেছে আচ্ছা বন্ধু আমার না একটা কাহিনী হয়ে গেছে কি করব আমি এখন কিরে তোরা আবার কি হয়েছে। বন্ধু আমার না মুদ চাইতেছে কি করব আমি এখন এ তোর মুদ চাপার সময় পায় না সুইমিং পুলে এসে গোসল করতে এখানে এসেও তোর ভাই দেখ এই সুইমিং পুলে আবার মুতে দিছ না এই শুন ওই সাইডে ওয়াশরুম আছে তুই ওখানে গিয়ে মুতে আয় ও ওই পাশে ওয়াশরুম আছে হ্যাঁ হ্যাঁ ওই পাশে যা আচ্ছা ঠিক আছে যাচ্ছি তোরা থাক আমি আসতেছি এ ভাই এই কই যাচ্ছেন ভাই আমি তো একটু মুতে যাচ্ছি আগে বিশ টাকা দিয়ে দাও বিশ টাকা দিয়ে দাও মানে কিসের বিশ টাকা দিব এখানে মুক্ত হইলে বিশ টাকা দিয়া লাগে কি সামান্য মুতার জন্য বিশ টাকা দেওয়া লাগবে পাগল হয়েছেন নাকি আপনি ও বিশ টাকা দেওয়া লাগবে আপনি বিশ টাকা দেন ভাই আপনি সত্যি সত্যি কিন্তু পাগল হয়ে গিয়েছেন আমি সামান্য মত ভাই আমি তো আর হাঁকবো না বিশ টাকা কেন দেওয়া লাগবে বাড়ি আমি সারাদিন বাথরুমের ভিতরে পড়ে থাকি তারপরে কেউ কিছু কয় না আর আপনারে নাকি বিশ টাকা দেওয়া লাগবে সামান্য কয় মিনিটের জন্য পাগলামি করেন নাকি আরে আপনি টাকা দেন আর না হলে এখান থেকে সরেন আপনার মুতা লাগবে না আপনি জানতো ভাই তোর এইখানে আমি মতো না বিশ টাকা দিয়ে তোর এই জায়গায় মুক্তি আমি মতো দেখি তুই কি করিস আরে দান তো ভাই আপনি আরে দান দান এখান থেকে দান সব দোষ তোর আমি বলছি দুজন আসি না তুমি দুইজন আসবা না ওরেও নিয়ে আসবা এখন যত ঝামেলা তুই দেখ আরে আমি কি জানতাম না কি এমন করবে আরো এতটা পাগল কিটা জানে তা এই বন্ধু এই যে এই জায়গায় মুতা এই লোকটা এই লোকটা কি পাগল নাকি এত ফালতু কেন এত খারাপ লোক আমি বাপের জন্য দেখিনি মুতা লোক মানে কেন উনি এবার তোর কি করছে আরে ভাই আমি কিছু মূর্তি ওই লোক আমার কাছে টাকা চাই মত পো এর জন্য আবার টাকা দেয়া লাগবে এই বেড়ে এইটা কি তোর বাড়ির গেলে টাকা দেওয়া লাগবে না এখানে মুড়তে গেলেও বিশ টাকা করে দেওয়া লাগে আমি মতপো না ওর ওই বাথরুমে আমি মতপো না এই শোন তোর বাথরুমে আমি মতপো না দেখি তুই কি করিস আমি ওই জায়গায় মত পো না ওর বাথরুমে যদি আমি না মুতি তাইলে কি আমার মুতা হবে না আমার মুদ কি আটকাই থাকবে আমি মত দেখিও কি করতে পারে হইছে ভাই তোর মোটা লাগবে না আয় চল রিল্যাক্স করে গোসল করি আচ্ছা ঠিক আছে চল গোসল করি বুঝছিস তোর সকালে এত দাফা দাফি কইরা আইছি মুখটা দুইতো মনে নাই একটু মুখটা ধুইয়া লই আহ কত খন্দরে মুতি নেরে সেই কোন সকালে মুতিছি এখন মুইতে একটু শান্তি লাগে আহ এই বুঝলাম না সুইমিং পুলে পানি এত নুনদার নুন টাকা বুঝি না তো কিছু আহ বন্ধু এইবার একটু শান্তি শান্তি লাগছে শান্তি রাখতে মানে কি হয়েছে বন্ধু আমি বিশ টাকা দিয়ে বাথরুমের মত পোকেন আমি তো এই পানির ভিতর মুতে দিয়েছি